ধারণা করা কিছু না মির্জাপ্পা সরস্বতী ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সুযোগ নেই মির্জাপ্পাছে তিনি ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ না তিনি বিল অনেক বড় নেতা হতে পারেন তাকে আমি সম্মান করব সমস্যা নাই কিন্তু মির্জাপ্পাস আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের কোনো সুযোগ নাই মির্জাপ্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন কে তাকে প্রবেশ করিয়েছে এখানে এত এত সিকিউরিটি কে তাকে প্রবেশ করিয়েছে কাদের ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তিনি এখানে এসেছেন এবং কাদের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয় চার পাশে নেতা কর্মী দিয়ে ভর্তি করে রাখা হয়েছে সেই প্রশ্ন আমি করেছি এখানে খুবই দৃষ্টি স্পষ্ট খুবই স্পষ্ট এখানে ভাই আবার স্পষ্ট করেছেন যে ইলেকশনের ভোট জালিয়াতি আর দুই তিনটা তো প্রমাণিত হয়েছে এটা তো আমি শুরু থেকে বলছি এটা তো আমার মনে হয় করে জিজ্ঞেস করার কিছু নাই আমি তো এতক্ষণ আমরা সব করে করছি এবং সেখানে ছাত্র দলের মধ্যে যেহেতু অনেক গ্রুপিং সেই গ্রুপিং এর জন্য দেখবেন ছাত্র দলের কি হয়েছে তাদের যারা টপটিতে আসছে অনেক গ্রুপিং এর কারণে বাকি অনেক গ্রুপ তাদের প্রতি অসন্তুষ্ট এবং তারা চায় যে টপটি না জিতে আসে এবং সেই জন্য বাকিরা ভিতর ইনফরমেশন লিক করে এবং তারা এই লিকটা করে এই জন্য যে লিক করে ঠেকাই কারণ সে চোখের সামনে দেখছে এইখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমাদের কাছে এবং আমরা যথেষ্ট চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অভ্যুত্তান পরবর্তী সময়ে ক্যাম্পাসকে একটি গণতান্ত্রিক রূপান্তর করতে এবং আমাদের জায়গা থেকে আপনারা দেখবেন যে কোথাও একটা বিন্দু মাত্র আমরা বিধিমালা লঙ্ঘন করে কেউ আমাদেরকে অভিযোগ দিতে পারেনি আমরা জিতে হারি সেটা পরে কিন্তু এই ক্যাম্পাসে বাংলাদেশ একটি গণতান্ত্রিক অপেক্ষা সহনশীলতা এবং দিয়েছি। কিন্তু আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয় যাদেরকে নির্বাচন কমিশন বানিয়েছেন আজকে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে প্রসেস সেটা নানা নানাভাবে শিক্ষার্থীদেরকে আশঙ্কা তৈরি করছে তাদের মনে এবং তারা যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটার এই কন্টিনিউশন থাকে কিনা সে আশঙ্কা শিক্ষার্থীদের মনে